হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি অত্যন্ত সুন্দর একটি ব্লগ। আমার মেয়ের আজকে হাতের কাজ দিয়েছে, তাই হাতের কাজ সম্পূর্ণ হাতের কাজ মাটি দিয়ে বানানো। তা মাটি আনতে যাচ্ছি মাঠেতে, তা মাঠেতে যাচ্ছি মাটি আনতে। তো দেখুন মাঠের রাস্তাটা কি অবস্থা, দেখুন এর মধ্যে দিয়ে যেতে হবে, কি অবস্থা মাঠের রাস্তাটা দেখুন। কাদা একদম সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে, একদম আগা গোড়া কাদা, সব আগাছে গোড়া অবধি সব কাদা। এই কাদার মধ্যে দিয়ে আমাকে এখন যেতে হবে মাটি আনতে। মাঠের মাটিটা খুব ভালো, আঠালো মাটি, আপেল বানাবে, কলা বানাবে, এসব বানানোর জন্য খুব সুন্দর মাটি। তা যাই আজকে মাটিটা নিয়ে আসি, চলুন আপনারা সঙ্গে থাকুন। হুম, খুব ইন্টারেস্টিং ব্লগ দেখতে পাবেন আগাগোড়া। কমেন্ট করবেন, আপনাদের একটি কমেন্ট আমাকে আগামী ভিডিও বানানোর সহযোগিতা করে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে বন্ধুরা, বালতি নিয়ে নিয়েছি মাটি আনার জন্য। এখন মাটি আনতে যাচ্ছি। দেখুন রাস্তাটা কেমন কাদা, বৃষ্টি হয়েছে তো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। পা কোথায় দেবো সেটাই খুঁজে পাচ্ছি না, এত কাদা রাস্তার মধ্যে, প্রচণ্ড কাদা। সর্বনাশ, কি কাদা। বাঁশবন, বাঁশবনের মধ্যে দিয়ে যেতে হবে। এদিকে সব জমি আছে, চাষের জমি, সেখান থেকে মাটিটা নেব। মাটিটা নিয়ে আবার বাড়িতে আসবো, এসে আবার জিনিস বানাতে হবে, কলা আপেল বানাতে হবে, বেগুন বানাতে হবে, মাটি দিয়ে সব বানিয়ে রেডি করতে হবে। সব বাঁশ গাছের জঙ্গল, প্রচণ্ড জঙ্গল এদিকে সব, কি জঙ্গল, সেমনি মশা। হাই গাইস, চলে এসেছি মাঠেতে।
কত সুন্দর লাগছে না? খুব সুন্দর জায়গা। মাঠে একটা গরু চড়ছে, গরু বেঁধে দিয়ে গেছে। আম বাগান, এটি একটি কলা বাগান। এই যে আমি এই জমি থেকে মাটিটা নেব। এই জমিটা থেকে, এই জমিটার মাটিটা খুব ভালো, সব পাট। চলো তাহলে বন্ধুরা মাটিটা নিয়ে নিই, আবার পরে তাহলে কথা হচ্ছে। মাটিটা ভরে নিই। চলো মাটিটা ভরা হয়ে গেছে। এখান থেকে মাটি নিলাম এক বালতি মতন। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার জিনিস বানাতে হবে। ছোট মানুষ তো, তাই জিনিসটা বানিয়ে দিতে হবে। চলো আবার বাড়িতে গিয়ে আবার কথা হবে তাহলে। হ্যালো গাইস, চলে এসেছি মাটি নিয়ে। এখন মাটির জিনিসগুলো সব বানাবো। তা একে একে আপনারা দেখতে থাকুন, এই খুব ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন একটু, যাতে আপনাদের আপনারা পাশে থাকলে আমি একটু সহযোগিতা পাবো। অবশ্যই থাকবেন পাশে। হুম, তা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। চলে এসেছি মাটি, এই যে মাটি, মাটিগুলো এখন ভেজাবো জল দিয়ে, ভালো করে মাখতে হবে, মেখে তারপরে জিনিসগুলো সব একে একে বানাতে হবে। বানিয়ে আবার রোদে দিতে হবে শুকোতে। হুম, নাহলে পরে ভেঙে যাবে, কাঁচা তো, ওই জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটিটা ভালো করে মেখে নিচ্ছি, বেশ আঠালো হয়ে গেছে। মাটিটা না মাখলে ভালো আঠা হবে না, ওই জন্য মাটিটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর তারপরে জিনিসটা বানাবো। মাটিটা খুব ভালো মাটি, ওদিকে চাষের জমির মাটি তো, ওই জন্য নিয়ে আসি, খুব ভালো মাটি।
কলা। ইয়া।
এখন বন্ধুরা এখন একটা বেগুন বানাবো।
ঠিক আছে, বেগুনটা বানানো হোক, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি পরে।
দেখো
বন্ধুরা কেমন সুন্দর বেগুনটা বানিয়েছি মাটি দিয়ে। এগুলো বেগুনের আর কি ইয়ে শিরগুলো, এটা বোটা, এটা বড় বেগুন আর কি।
দাঁড়াও, তারপরে
এখন মাটি দিয়ে এখানে এই জল দিয়ে দিয়ে সমান করতে হবে মুখগুলো, সমান করলে পরেই ভালো লাগবে।
মুগল না আর করতে বাবাই কেটে দাও।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন বন্ধুরা, যাতে আমি একটু দাঁড়াতে পারি।
কাশি কে টাইমে তানে কোসা তানে কোসা মেতারি মিকু মিকুচা নাবিরু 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 কিছু বাতি তো দাদা কান ইচলি তালি।
আপনাদের সহযোগিতা ছাড়া তো আমার হবে না। অবশ্যই একটু সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, যাতে চ্যানেলটি একটু দাঁড়াতে দাঁড়ায়। কেমন হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুনটি খুব সুন্দর। হুম, এটা আর একটা এখন বানাবো, একটা আপেল বানাবো, তাহলেই হয়ে যাবে।
দেখো দেখো
বন্ধুরা একটা পেঁপে বানাচ্ছি এখন, পেঁপেটা একটা বোটা দিতে হবে পেঁপে।
কি রে, কি বলবো রে? কাশি কে টাইমে তানে কোসা তানে কোসা মেতারি মিকু মিকুচা নাবিরু নাবিরু কিন্তু কিন্তু তা কিন্তু কৃষ্ণ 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 রে বলে দেখে অনেক কৃষ্ণ বানাবো, অনেক কৃষ্ণ।
বন্ধুরা আপেল বানাতে গিয়েছিলাম, কিন্তু আপেলটা বানাতে পারছি না, তার জন্য আবার একটা বেগুন বানিয়ে দিই।
দেখো আমি তোমার জন্য মন্দির বানিয়েছি, দেখো দেখো দেখো
একটা বেগুন বানাচ্ছি, এটা এটা পেঁপে, হ্যাঁ পেঁপে, এটা পেঁপে বানাচ্ছি এটা।
পেঁপেটা ফুল বানাতে হয়, ফুল ফুল বানাতে হয় বাবাই, এটা তো ফুল বানাতে হয়, পেঁপে ফুল বানাতে হয়।
হুম হুম
তো মাটি গোবর দাও না। কি মাটি গোবর? মাটি গোবর মানে মাটি গোবর। নিং নং নং নিং নং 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 নিং নং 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 নিং নং নং। এটা এটা মাটি নিয়ে আসছি কি করে? আমা
বন্ধুরা দেখছেন একটা পেঁপে একটা বেগুন বানানো হয়ে গেছে, এখন রোদে দেবো শুকোতে। আর একটা বাচ্চা মেয়ের গলা পাচ্ছেন না, ওটা আমার মেয়ে, দেড় বছর বয়স, ও নতুন কথা শিখেছে, ওর মতো ও কথা বলতেই থাকে।
না।
চলুন রোদে দিয়ে আসি। ঢাক রোদে দেওয়া। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওয়।